আমি মনে করি কারোর সাথে কোনো হিংসা ভেদাভেদ না রেখে এই রবিউল আউয়াল মাসে আমরা খুশি উদযাপন করি, একটা রোজা রাখি এবং দুরূদ শরীফ এবং নাতে রাসূল বেশি বেশি পাঠ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর আন্নাগো সবার? আশা করি সবাই ভালো আছেন। আঁইও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আইছি আন্নাগো মাঝে ২য় পার্ট লই। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে যাইবেন। প্রথম পার্টের মধ্যে দেখানো হয়েছে কিছু আংশিক ভিডিও, এখন দেখানো হবে জুলুসের পুরো ভিডিওটা। তো সবাই দেখতে থাকুন।
জুমার দিন এমন একটা ঘন্টা রয়েছে, যেই ঘন্টায় কোনো মুসলমান আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ সেই মুসলমানের ফরিয়াদ কবুল করে নেন। ও জুমার দিন, তুমি কেন মুসলমানদের জন্য ঈদের দিন হইলা? জুমার দিন জবাব দিচ্ছে, ওয়াফিহি তাকুমুস সাআতু, এই জুমার দিন কিয়ামত সংঘটিত হবে। পাঁচটা কারণে যদি মুসলমানের নিকট জুমার দিন ঈদের দিন হতে পারে, আমাদের নবীজির আগমনের দিন 19 থেকে 20টা ঐতিহ্যবাহী ঘটনা ঘটেছে, যেই ঘটনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর আগমনের দিনটাকে ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন।
এতক্ষণ দেখছেন যিনি বক্তব্য দিয়েছে তিনি হচ্ছে আমার ওস্তাদ মুফতি মোহাম্মদ ফজলুল কাদের বাগদাদি হুজুর। তো এখন মিছিল বের হয়ে গেছে জুলুস, তো সবাই জুলুসের ভিডিওটা দেখতে থাকুন। দেখছেন শত শত আশেকে রাসূল সবাই নবী প্রেমে পাগল হয়ে খুশি উদযাপন করতে আছে। ছোট বড় বৃদ্ধ সবাই হাতের মধ্যে নিশানা নিয়ে সবাই নবীর আগমনে খুশি উদযাপন করতে আছে। আর তাদের সাথে আমি নিজেও এই খুশি উদযাপনের মধ্যে যোগ দিলাম। এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর মিছিলের মধ্যে আমিও যোগ দিলাম। আসলে যে নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সকল কিছুর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই নবীর আগমনে খুশি উদযাপন করবো, আসলে এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। আমি বলি আপনারাও যে যারা যেখান থেকে পারেন অবশ্যই নবীজির আগমনে এইভাবে খুশি উদযাপন করুন। যদি সম্ভব হয় পারলে নবীজির আগমনের সোমবার দিন একটা রোজা রাখার চেষ্টা করুন, আর এই মাসে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করুন। দেখছেন নি কত সুন্দর এক ঝাঁক কোরআনের পাখি দেখা যায় সাদা পাঞ্জাবি পরা। আসলে চাঁদপুরের এই জশ্নে জুলুসের মধ্যে সকল জায়গা থেকে, কচুয়া থানা, হাজীগঞ্জ থানা, ফরিদগঞ্জ থানা, শাহরাস্তি থানা, বিভিন্ন জায়গা থেকে সবাই এই জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছে। আসলে জুলুসের মধ্যে গিয়ে অনেক আনন্দ লাগলো, ভালো লাগলো। যেহেতু এখানে সবাই চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, সেহেতু আমরাও চলে গেলাম হাজীগঞ্জ থেকে। এই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সকল কিছুর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই নবীর উম্মত হতে পেরে আমরা বড়ই সৌভাগ্যবান। তাই সেই নবীর আগমনের মাসে আমরা খুশি উদযাপন করব, মিলাদ পড়ব, কিয়াম করব, নবীজিকে সালাতু সালাম পেশ করব এবং নাতে রাসূল দরুদ শরীফ বেশি বেশি পাঠ করব। আমি মনে করি কারোর সাথে কোনো হিংসা ভেদাভেদ না রেখে এই রবিউল আউয়াল মাসে আমরা খুশি উদযাপন করি, একটা রোজা রাখি এবং দুরূদ শরীফ এবং নাতে রাসূল বেশি বেশি পাঠ করি। ও আমাদের জশ্নে জুলুসের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। মিলাদ, কিয়াম, নবীজিকে সালাতু সালাম পাঠ করা সকল কিছু হয়ে গেছে। এখন মুনাজাত পরিচালনা হচ্ছে। আপনারা যারা প্রথম পার্টের ভিডিও দেখেন নাই তাদের জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টের মধ্যে তাদের জন্য প্রথম পার্টের ভিডিও থাকবে। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে যাবেন।